আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমরা আপনাদেরকে দেখাবো দাগনভূঞা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান ঈদের জামাত এবং দাগনভূঞা কেন্দ্রীয় ঈদ মেলার চিত্রটা। তো একসময় আমরা যখন ছোট ছিলাম, বিশেষ করে 90 দশকের কথা আমি বলতেছি, এখানে এই যে মেলাটা এখন আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্ষীণ ছোট একটি মেলা। এখানে অনেক বড় একটা মেলা মিলতো 90 দশকে বা 2001, 2, 3-এও অনেক বড় একটা মেলা মিলত। আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি যে আমি কি বলবো যে আমাদের এরকম একটা ঐতিহ্যবাহী ঈদ মেলাতে মেলা বসতেছে না, মেলা হচ্ছে না, মানুষের সমাগম নাই। আমাদের শৈশবের অনেক স্মৃতি এই ঈদ মেলার সাথে, কিন্তু আজকে আমি দেখতে পেলাম যে এই মেলাটা তেমন একটা আগের মতো নেই। মেলার এক বুঝতে গেলে মৃত একটি ঈদ মেলা এখানে। আপনারা যারা দাগনভূঞার বাসিন্দা তারা অবশ্যই জানেন যে 90 দশকে বা 2001, 2, 3-এও এখানে কী রকম একটা মেলা বসতো বা মেলাটা কেমন জমতো। তো আসলে বিষয়টা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই খারাপ লাগলো এবং খুবই হতাশ হলাম আমি যে এইরকম একটা মেলা কালে বিবর্তনে হারিয়ে গেল। একসময় আমাদের জেনারেশন মেলা বলতে শুধু ঈদ মেলাটাকেই ভালোভাবে মনে রাখতাম, ভালোভাবে জানতাম যে বছরে দুইটা ঈদ আছে, এই দুইটা ঈদে দাগনভূঞাতে কেন্দ্রীয় ঈদ মেলা বসে। তো আমরা দল বেঁধে সবাই যেতাম। তো আজকে এই মেলাটা দেখে সত্যি আমার কাছে খুবই হতাশ, যার জন্য আমি কথাটা বারবার বলতেছি, খুবই হতাশ হলাম আসলে। তো আমরাও আর শিশু কিশোর নাই, আমরাও বড় হয়ে গেছি। আর বড়দের ঈদ মেলাটা কেমন হয় সেটাও আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দাগনভূঞা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। আমরা এখানে এসে নামাজ আদায় করার জন্য আসছি। এখানে আমরা এখানে নামাজ আদায় করি, ঈদের নামাজ। তো আমরা বড় হয়ে গেছি, আমাদের বড়দের ঈদটাই হলো যে ঈদের নামাজ আদায় করা আর বড়দের সাথে মোলাকাত করা, কুশল বিনিময় করা, তারপরে যার যার অবস্থানে আবার নিজ দায়িত্বে নিজের অবস্থানে ফিরে যাওয়া এবং নিজের পরিবার পরিজনের সাথে সময় কাটানো একটুখানি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই ভাইরা সবাই একই কালারের ড্রেস পরে ওনারা ঈদ উদযাপন করতে এসেছেন বা ঈদের নামাজ আদায় করতে এসেছেন। আসলে এটা আমাদের জেনারেশন বলা যায়, বর্তমান যুগের এই জেনারেশন না। তো আমাদের জেনারেশনের মধ্যে যে একটা কমিউনিকেশন ছিল সেটা এখনও দেখা যায়। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সামান্য করে আপনাদের দেখার প্রয়োজন ছিল, এই জন্য আপনাদেরকে দেখিয়ে গেলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আজকের মতো যাচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।